আসসালামু আলাইকুম সবাইকে, আবার আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হলো যে আমাদের মানে নতুন নিত্য নতুন খাবার দাবার। এই জিনিসটাকে আমাদের গ্রামের ভাষায় বলে সেওয়াই। আর কার গ্রামের ভাষায় কী বলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে এটাকে কাটা সেমাইও বলে। তো এটাতে এই যে দেখতে পারতেছেন আমি এখানে একটা নারিকেল নিয়ে নিয়েছি। তো আমি নারকেলগুলা আলাদা করে নিতেছিলাম, কারণ এটা কুচি করে কাটতে হবে। এই কাটা সেমাইটা বা সেওয়াইটা আমাদের এলাকায় চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। এটা নর্মাল আমরা যেরকম চালের আটা রুটি করি যেরকম, ওরকম করেই এটার ইয়াটা করা হয়, আটাটা করা হয়। তারপর সেখান থেকে আর ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়। যদিও আমি কাটতে পারি না, বাট এই মানে হেল্প করতে পারি আর কি। তো এখানে আম্মুর একটু হেল্প করতেছিলাম যে আম্মু সারাদিন এগুলো কষ্ট করে কাটছে, দেন সব কিছু উনি নিজেই প্রসেসিং করছে, সেই জন্য আমি একটু এটা হেল্প করে কেটে দিতেছিলাম। এখানে আমার প্রায় দুইটার মতো নারকেল ব্যবহার করছি। এখানে অনেকে আবার নারকেল কোরানোটা ইউজ করে, তো আমরাও কোরানো ইউজ করি, বাট আজকে সময়ের কারণে কোরানোটা ইউজ করতে পারি নাই, সেই জন্য কুচিটা দিয়েই করতে হলো। তো এই কুচিটা যত বেশি হয় এই সেওয়াইটার মধ্যে তত বেশি মজা লাগে আমাদের কাছে আর কি। সবার কাছে যদি বেশি নারকেল পছন্দ না করেন তাহলে তারা সেটা অল্প নারকেল দিয়েও করা যায়, বাট আমরা একটু বেশি নারকেল পছন্দ করি, সেজন্য আম্মু একটু বেশি নারকেল দিয়ে করে সবসময়। তো এই যে আমি নারকেলগুলো কাটতেছিলাম, আর একটা দুইটা করে তো খাওয়াই যায়, এতগুলো নারকেল কাটতেছি একটা দুইটা করে খাবো না, যদি নাই খাই চোখের সামনে এত সুন্দর সুন্দর জিনিস। এ ফাঁকে আবার আমার আব্বু নিয়েই নিল, আমার আব্বু আবার এসব খুব পছন্দ করে। তারপরে এই যে আমার ছোটো বোন নিতেছিল, ও অনেকগুলো নিয়ে নিছে। তারপর আমি এগুলো সব কাটলাম, তারপরে যে ওইখানে রাখতেছিলাম আলাদা একটা বাটিতে যেগুলো এখানে ছিল। এই যে আমার এখানে প্রায় দুইটার মতো নারকেল ছিল। তো আমি আবার ওগুলোর কাজ করতে করতে দেখি আম্মু এখানে চুলায় দুধ গরম বসাই দিছে। তারপর দুধ জাল হওয়ার জন্য দুধটা যত এখানে আমরা প্রায় 5 লিটারের মতো দুধ ইউজ করছি, যেহেতু একটু বেশি ছিল আমাদের সেওয়াইটা, কাটা সেওয়াইটা। এই ফাঁকে আবার আম্মু একটু সেওয়াইগুলারে হালকা টেলে নিছিল, যে কারণ হালকা টেলে নিলে দেখা যায় কি যে সেওয়াইটা একসাথে হয় না, যেহেতু দুধ গরম থাকা অবস্থায় আমরা দিই। হ্যাঁ, যেহেতু দুধ গরম থাকা অবস্থাতে সেই জন্য আম্মু একটু আলাদা করে টেলে নিছিল। ওই ভিডিওর ক্লিপটা অবশ্য আমার নিতে মনে নেই, মানে আমি নিতে পারি নাই, যেহেতু আমি নারকেল কাটাতে ব্যস্ত ছিলাম। তো এই যে আমি দিয়ে দিচ্ছিলাম এগুলো সেওয়াইগুলো, আর আম্মু ওনারা দিতেছিল যেন একসাথে না হয়ে যায় এগুলো। এগুলো আবার একটু কিছুক্ষণ রান্না করা যাবে, রান্না হবে প্রায় 25 মিনিটের মতো, 25 না 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলেই খুব ভালোভাবে হয়ে যায়। তারপরে এই যে আম্মু আমাদেরকে গরম গরম সার্ভ করে দিতেছিল, because আমাদেরটা গরমটা খুব পছন্দ করে। এটা ছিল আমার খালামণির জন্য, ওনার বাসায় দেওয়ার জন্য আম্মু এটা দিতেছিল। আর এটা হলো যে আমার আব্বু খাওয়ার জন্য, আমাদের খাওয়ার জন্য। আমরা আব্বু এবং আমরা সবাই একটু গরমটা খাইতেই পছন্দ করি। আর ফ্রেশ বানাইছি, এটা যদি এখনই না খাই তাহলে এটা কেমন দেখান। এই যে আমাদের ফাইনাল লুক সেওয়াইয়ের, এটা অবশ্যই দেখতে যতটা লাগতেছে তার থেকে বেশি খাইতে হয়েছে, এটা বলা যায় না, বলতে বলতে আমার মুখে পানি চলে আসছে। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ সবাইকে।